প্রিয় দর্শক, আমাদের সবারই মনের কোণে লালিত একটি স্বপ্ন থাকে যে একদিন নিজের একটি বাড়ি হবে। আপনজন নিয়ে মাথা গোঁজার একটি ঠাঁই, নিজের একটি বাড়ি তৈরির স্বপ্ন আমাদেরকে প্রতিনিয়ত তাড়িয়ে বেড়ায়। আর এই বাড়ি তৈরির কথা যখনই ভাবি তখনই আমাদের সামনে সবচেয়ে বড় একটি প্রশ্ন এসে দাঁড়ায়, আর সেটি হলো বাড়ি তৈরি করতে কত টাকা লাগে? প্রিয় দর্শক, এই প্রশ্নটির সঠিক উত্তর না জানা থাকায় আমরা বাড়ি তৈরির ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে দ্বিধাদ্বন্দ্বে ভুগে থাকি। আজকের এই ভিডিওতে আমি বাংলাদেশের মানসম্মত বাড়ি তৈরির যে সকল বিকল্পগুলো বর্তমানে আছে সেগুলোর একটি তুলনামূলক বিশ্লেষণ করে দেখাবো যে কোন ধরনের বাড়ি তৈরি করতে কত টাকা লাগে। শুরুতেই একটি কথা বলে নিতে চাই, দেশে বাড়ি তৈরির এমন কিছু উপাদান আছে যা দিয়ে হয়তো একটি বাড়ি খুবই কম খরচে তৈরি করা যায়, তবে সেই উপাদানগুলো দিয়ে তৈরি বাড়ি খুব একটা মানসম্মত হয় না। তাই এই ভিডিওতে আমি সেসব স্বল্প মূল্যের উপাদানের বাড়ি নিয়ে কথা বলবো না। মোটামুটি মানসম্পন্ন এবং স্বাচ্ছন্দ্যে বসবাস করা যায় এমন বাড়িগুলোই আমার আজকের ভিডিওর প্রতিপাদ্য। চলুন শুরু করা যাক। বাড়ি তৈরি করার প্রসঙ্গ আসলেই সবার প্রথমে আমাদের মাথায় যে টাইপের বাড়িটির কথা প্রথমে আসে সেটি হলো প্রচলিত আরসিসি বিল্ডিং, অর্থাৎ ইট সিমেন্টের বাড়ি। আমাদের দেশে এই ধরনের বাড়ি বেশি দেখা যায়। নির্মাণ সামগ্রীর ক্রমাগত মূল্য বৃদ্ধির কারণে এখন আরসিসি বিল্ডিং তৈরি করা অনেক ব্যয়বহুল হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে 1000 স্কোয়ার ফিটের একটি একতলা বিল্ডিং তৈরি করতে আপনার 22 লাখ থেকে 24 লাখের মতো বাজেট প্রয়োজন হতে পারে। এরপরেই আসে স্টিলের বাড়ি বা স্টিল স্ট্রাকচার বাড়ির কথা। স্টিল স্ট্রাকচারের বাড়ি ধীরে ধীরে জনপ্রিয়তা পাচ্ছে। বর্তমানে সময়ে স্টিল দিয়ে 1000 স্কোয়ার ফিটের একটি একতলা বাড়ি তৈরি করতে খরচ হতে পারে 20 থেকে 22 লাখ টাকার মতো। বর্তমানে কেওয়াই স্টিল বাজারে নিয়ে এসেছে কেওয়াই টুটন নামের এক ধরনের প্রিফেব্রিকেটেড বাড়ি। এই ধরনের বাড়ির প্রায় সবকিছুই কারখানায় তৈরি করে বাড়ি নির্মাণের স্থানে এনে জোড়া লাগানো হয়। কেওয়াই টুটনের 1000 স্কোয়ার ফিটের একটি একতলা বাড়ির বর্তমান দাম 19 লাখ টাকা। বাড়ি তৈরির আরেকটি কার্যকরী উপাদান হলো ইপিএস প্যানেল। ইপিএস প্যানেলের বাড়ি আপনাকে গরম এবং ঠান্ডা থেকে সুরক্ষা দেবে। বর্তমানে ইপিএস প্যানেল দিয়ে 1000 স্কোয়ার ফিটের একটি একতলা বাড়ি তৈরি করতে 15 থেকে 17 লাখ টাকার মতো খরচ হতে পারে। বাড়ি তৈরির আরেকটি ইউনিক আইডিয়ার নাম কন্টেইনার বাড়ি। জাহাজের ইউজড কন্টেইনার দিয়ে বাড়ি তৈরি করা বিশ্বব্যাপী একটি জনপ্রিয় আইডিয়া। এ ধরনের বাড়ি অবশ্য কস্ট ইফেক্টিভ নয়, তবে আপনার বাজেট 8 থেকে 9 লাখ টাকা হলে আপনি মোটামুটি বসবাসযোগ্য 2 বেডরুমের একটি ছোটখাটো বাড়ি 15-20 দিনের মধ্যেই জাহাজের কন্টেইনার দিয়ে বানিয়ে ফেলতে পারেন। প্রিয় দর্শক, আমি এখানে বাড়ি তৈরির যে সকল বিকল্প এবং তাদের খরচ উল্লেখ করলাম, স্থান এবং পারিপার্শ্বিকতা বিবেচনায় তা সামান্য কম বেশি হতে পারে। প্রিয় দর্শক, কন্টেইনার, ইপিএস প্যানেল অথবা steel structure দিয়ে বাড়ি তৈরি করতে চাইলে কিংবা এ সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। দয়া করে আপনার মূল্যবান মতামত ও পরামর্শ কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সব সময়। ধন্যবাদ।